অরিতার হাতে টমেটো আছে, আমার হাতে মশলা আছে। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, হনিমিস কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি একদম মুখরোচক টক ঝাল মিষ্টি মিষ্টি টমেটোর পরোটা বানিয়ে দেখাবো। তো এই টমেটো পরোটাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। অরিতা, যে কী হবে? পরোটা। পরোটা খাবে তো? আমি প্রথমে উনানটা ধরিয়ে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো জল, জলে দেবো টমেটো। টমেটোগুলো আমি ধুয়ে নিয়েছি, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এদিকে একটা গামলাতে আটা নিয়ে নিয়েছি, আটাটা খুব ভালো করে ময়াম করে নেব। আটাতে দেব পরিমাণ মতো নুন, দু চামচ চিনি, লঙ্কা গুঁড়ো, ঝালটা যেরকম পছন্দ করবে সেভাবে দিতে হবে, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। এবার দেবো জোয়ান, জোয়ানটা হাতে এইভাবে একটু দলিয়ে দেবো, অল্প একটু হিং, দু চামচ মতো সাদা তেল। এবার দেবো দু চামচ মতো বেসন। বেসন দিলে পরোটাটা খেতে দারুণ লাগবে। শুকনো উপকরণ করা হাতে করে খুব ভালো করে মিশিয়ে নেব। এই চিনি খাচ্ছিস? চিনি বেশি খায় না বাবা, আর খেও না। হ্যাঁ, চিনি বেশি খায় না। ময়ামটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
T P Bu N Na N.
এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে টমেটো সিদ্ধ হয়ে গেছে।
ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার খোসাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এখন তো বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাবে, আর টমেটোর দামটা খুব সস্তা। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার খুন্তি করে একটু ঘেটে নেব। এবার ছাঁকনি করে টমেটোর রসটা ছেঁকে নেব। দেবো ভাতাটা দাও। এবারে এই ময়াম করা আটাতে এই রস দিয়ে মেখে নেব। এই যে টমেটো রস দিয়ে মাখছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমরা যেরকম লুচি পরোটা ডো মাখি সেইভাবে মেখে নিতে হবে। তা মাখা হয়ে গেছে, আর রেস্টে রাখার দরকার নেই। এবার আমি লেচি কেটে নেব। এইভাবে গোল গোল করে নেব। এবার শুকনো আটা ছিটিয়ে বেলে নেব। খুব মোটা করেও বেলবো না, খুব পাতলা করেও বেলবো না। এই যে ঠিক এরকম করে বেলে নিতে হবে।
জল হবে? হয়তো বলছে জল হবে, মেঘ করেছে, কয়েকদিন ধরে মেঘ মেঘই করছে। সবগুলো বেলে নিয়েছি। ভাজার জন্য উনানে একটা চাটু বসিয়ে দেবো। চাটুটা ভালো করে গরম করে নেব। চাটু গরম হয়ে গেছে, এবার পরোটা দিয়ে দেবো। প্রথমে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। ভালো করে সেঁকা হয়ে গেছে, এবার তেল দিয়ে ভেজে নেব। ভাজার সময় জোরে জাল দিলে হবে না, নাহলে পরোটাগুলো পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে।
অরিত্রকে একটু সরিয়ে দিয়েছি যদি গায়ে তেল পড়ে, ওইদিকে খেলা করছে। সবগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে পরোটাগুলো।
বলো।
খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এই পরোটাগুলো যে কোনো সবজির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে, আর একদম নরম হয়েছে।
দাও দাও।
দাঁড়া আমি ছিঁড়ে দিই, গরম আছে যে। না, একদম নরম হয়েছে পরোটাটা। আর বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো এইভাবে টমেটো পরোটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আমার তো দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।